হ্যালো বন্ধুরা, আমি সৌম্য জানা, তোমরা দেখছো NEEL MADHAV channel. সকলকে স্বাগত জানাই NEEL MADHAV চ্যানেলে। আমি খড়গপুর ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা। আমি এই চ্যানেলে ডেলি লাইফস্টাইল ব্লগ করব। আজ এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও ভিডিওটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিয়ে আমার সাথে থেকো, পাশে থেকো। এখানে এই ভিডিওটি শেষ করলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, এভাবে চলার পথে সহযোগিতা করো।